Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো 7ই আগস্ট বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 5:30। তো 5:30 থেকে তোমাদের সাথে নিয়ে আমি সুস্মিতা আজকে ব্লগটাকে শুরু করলাম। প্রথমেই ফ্রেশ হয়ে উঠে তারপরে ঘরের জানলা দরজাগুলোকে খুলে দিলাম, কারণ সারা রাত বন্ধ হয়ে থাকে, ঘরটা কেমন গুমোট হয়ে থাকে। তাই বাইরের থেকে হাওয়া বাতাসগুলো আসুক আর ঘরের যে নেগেটিভিটি যেগুলো থাকে সেগুলো বেরিয়ে যাবে। ঋষি স্কুলে যাবে, তার জন্যই বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম, কারণ ছোটোবেলা থেকেই দেখেছি ঠাম্মাকে, ঠাম্মার থেকে মা শিখেছে, মায়ের থেকে আমি শিখেছি। আগে পাপ্পা অফিসে বেরোনোর আগে ঠাম্মা বা মা দুজনে মিলে একদম বাড়ির সব কাজ, মানে এই বাসি কাজগুলো সব করে নিত, বা ঘর ঝাড়ু দেওয়া, এমনকি পোছা পর্যন্ত হয়ে যেত। পোছাটা আমি করতে পারি না, আমি এই ঋষি ঘর স্কুলে বেরোনোর আগেই আমি বাসি ঘরটাকে অন্তত একটু ঝাড় দিয়ে নিই। এই দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আর আমার কাজ করতে করতে দেখো আমার এই কেটলির মাথাটা ভেঙে গেল, মানে ঢাকনাটা ভেঙে গেল, এখন ফাঁকা হয়ে গেছে। আর এই যে ঋষির টিফিন একদম তৈরি করে নিচ্ছি, আজকে পাস্তা দেবো। ওর যে কী পাস্তা খেতে ইচ্ছে করছে, আগের দিনও ঠিক সেম প্রসেসেই পাস্তা দিয়েছি, আজকেও এই পাস্তাটাই ওর লাগবে। তো ঠিক আছে খাক, যেটা ও খেয়ে ভালো লাগে। তো এই যে প্লেন আলু আর পেঁয়াজ দিয়ে পাস্তা বানিয়ে দিলাম, আর একটু ম্যাজিক মশলা দিয়েছি। আর ডিম ওকে সেরকম এখন দিচ্ছি না খেতে, সপ্তাহে দুটোর বেশি ডিম খাওয়াতে মানে দিচ্ছি না ওকে, তার জন্য তাই ডিম ছাড়াই করলাম। আর এই যে এখানে দুধ আর চকোস খেয়ে স্কুলে চলে যাবে। এই যে স্কুলের জন্য বেরিয়ে পড়লো, এখন আর আমাকে নিচে যেতে হয় না, ও চলে গেছে। এবার এক কাপ চা করে নিলাম, তারপর শুরু হবে আমার কাজ। আর আজকে তো আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারের বাসন যা যা আছে সেগুলো সব মেজে একদম উপর করে রেখে দিলাম, শুকিয়েও যাবে। আর তারপরে আমার বাকি যা কাজগুলো করা শুরু হয়ে যাবে। আমাদের মেয়েদের অনেক কাজ, মেয়ে হয়ে জন্মেছি মানে যেন ভিতরের একটা অদ্ভুত শক্তি নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি। ইচ্ছে থাকুক বা না থাকুক, সংসারের মঙ্গলের জন্য সব দায়িত্ব, সব কাজ, রান্না বান্না, ঘর বাড়ি পরিষ্কার, পরিবারের মানুষগুলোর খেয়াল রাখা, সবার সুখ দুঃখ সামলানো, এগুলো আমরা হাসি মুখেই করে যাই। আমরা হয়তো ক্লান্ত হই, কখনো কখনো মন খারাপও হয়, কিন্তু তাও হাসি দিয়ে সব আড়াল করে রাখি, কারণ আমরা জানি আমাদের হাসি আর ধৈর্যই পরিবারের শক্তি। এই ক্ষমতাটা হয়তো জন্মগত নয়, কিন্তু প্রতিদিনের অভিজ্ঞতা, ভালোবাসা আর এই ত্যাগ দিয়েই তৈরি হয়েছে। মেয়েরা জন্মগতভাবেই শিখে যায় নিজেকে ভুলে সবার জন্য বাঁচতে হয়, আর তাতেই নিজেদের খুঁজে নিতে হয়। কি কথাগুলো ঠিক বললাম তো? এটা প্রত্যেকটা মেয়ের মনের কথা।
তো চলো, অনেক কথা হয়ে গেল, কাজও অনেকটা আমার এগিয়ে গেছে। এই আজকে এই ঘরটা পরিষ্কার করছি, এটা করা হয় কিন্তু সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো ঘর ঠরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে আর সেকেন্ড বেডরুমটা করব না, আজকে এই বেডরুমটাকে করে নেবো, কারণ এটা একটু বড় ঘর তো, আর একটু টাইমও লাগে গুছোতে। আর এই যে কালকে রাতে একটু বইগুলোকে দেখছিলাম, তার বাইরেই ছিল, তা আজকে একটু ঢুকিয়ে রাখলাম বইগুলোকে, মানে বইয়ের জায়গায়। আর আমার শ্বশুরমশাই এরকমভাবে বইগুলোকে সব ব্রাউন পেপার দিয়ে মলাট দিয়ে রাখতো, তো যাতে ভালো থাকে কভারটা। তা প্রত্যেকটা বইতেই মোটামুটি মলাট এরকম দেওয়া আছে। তো বাবার এই স্মৃতিগুলো রেখে রয়ে গেছে, কিন্তু মারা যাওয়ার আগে একটা বই কিনেছিল, বইটাকে না কমপ্লিট করতে পারিনি, কিনেই ছিল কিন্তু মানে অর্ধেক পড়া হয়েছে, আর কমপ্লিট করতে পারিনি। তা সেটাও আমার এখানেই আছে। আবার নিম পাতা দেওয়া আছে, সেটার মধ্যে নিম পাতা দিয়ে বুকমার্ক করা আছে। আর বাবার প্রত্যেকটা বইয়ের মধ্যে নিম পাতা দেওয়া, যাতে পোকা না ধরে। মাঝে মাঝেই নিম পাতার একটা একটা করে ডাল দিয়ে রাখা আছে। তো সেই মানুষ চলে যায়, মানুষের স্মৃতি থেকে যায়। তো এই যে এখন দেখো এই কাজকর্মগুলোকে করে নিলাম। তো এইগুলো এবার কাঁচাগুলোকে মোটামুটি দিয়ে দিই। এখন মেঘলা আছে ঠিকই, কিন্তু বৃষ্টিটা নেই, তাই ভাবলাম যে না কাঁচাগুলো কাচতে হবে, সেগুলোকে দিয়ে দিই ওয়াশিং মেশিনে। বাইরের হাওয়াতে শুকোলে শুকোবে, আর না হলে পরে ঘরে মেলে দেবো। বর্ষাকালে ঘরে প্রত্যেকের ঘরেই একটা করে দড়ি অবশ্যই থাকে, যেটা বর্ষাকালে জামা কাপড়গুলোকে মেলার জন্য। তো আমারও সেরকম আছে। তো এই যে টিফিন নিয়ে নিলাম, আলু পটল দিয়ে ভাজা করা হয়েছিল, সেটা এখন খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। সেই সকালে চা আর বিস্কুট খেয়েছিলাম। আর আজকে না একটু রান্নাঘরটা পরিষ্কার করব, মানে এই রান্নাঘরের ক্যাবিনেটগুলো একটু পুছতে হবে। দেখো ডিপ কালার দিয়েছিলাম যাতে নোংরা না হয়, না বোঝা যায়। আর এমনই হয়েছে এখানে যদি একটু আটার গুঁড়োও পড়ে আর একদম পুরো স্পষ্ট বোঝা যায়। ওর জন্য না মানে এখন মনে হচ্ছে অন্য কালার দিলেই ভালো হতো। আর কি করা যাবে, এগুলো তো ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, এগুলো তো বারবার আর চেঞ্জ করা যায় না না। তো এখন চলুক কিছুদিন, তারপরে দেখা যাবে। এখনের তো দরকারই নেই, অন্তত 15 থেকে 20 বছর তো আর কোনো চেঞ্জ করার কোনো মানেই নেই। তা ঠিক আছে, যা হয়েছে নিজের পছন্দেই করেছি যখন, নিজেকেই এখন ভুগতে হবে। তো এই যে পরিষ্কার করছি, মাঝে মাঝেই করতে হয়, সপ্তাহে মোটামুটি আমাকে দুবার করে হলেও আমাকে এই ক্যাবিনেটগুলো পরিষ্কার করতে হয়। কারণ এই যে আটা ফাটা নেয়, শুকলা নেয়, বা আমরাও নিই, হাতে গুঁড়ো গুঁড়ো পড়ে, তা কেমন একটা হয়ে থাকে, ভালো লাগে না। তাই ওই একটুখানি মুছে নিলাম। আর তারপরে এখন এইগুলো করার পরে এই যে টাওয়েলের হোল্ডার ফোল্ডার সব ঠিকঠাক করে এখন টাওয়েলগুলোকে আবার জায়গার জিনিস জায়গায় ঠিক করে রেখে দিলাম। এর ফাঁকে আমার কাচাও হয়ে গেছে। তো এই যে ওয়াশিং মেশিন নিজের কাজ করে দিয়েছে, আমি এবার কাঁচাগুলোকে মেলে নেব। দেখো বাইরেটা কিন্তু একদম মেঘলা আছে, তা ওই হাওয়া চলছে, হাওয়াতে যেটুকু শোকাবে সেটুকু শুকাবে, কিন্তু আর বাকিগুলো তো বললাম সেরকম যদি ভেজা থাকে তো ঘরে মেলে দেবো। কিন্তু কিছুক্ষণ পর মানে হালকা একটা রোদের আভা এসেছিলো, তখন করেছি কি, এগুলো তো অর্ধেক শুকনো হয়েই রয়েছে, এগুলোকে নিয়ে না আমি ছাদের ওই গ্রিলে মেলে দিয়েছিলাম ক্লিপ দিয়ে। আর সব জামা কাপড় আমার মোটামুটি শুকিয়ে গেছিলো, কিছু কিছু ভেজা ছিল মোটাগুলো, সেগুলোকে ওই রাত্রিবেলা তুলেছিলাম, মোটামুটি শুকিয়ে গেছে। আর এই যে শুকলা ছাদও ঝাটফাট দিয়ে মুছে ফুছে গেছে ঘরটর, এই ছাদে জলটা কাচিয়ে দিই, নাহলে ওই যে আবার পরবো, কারণ এই আমার হাঁটা খুবই খারাপ, ভীষণ হাঁটা খারাপ আমার। তো তার জন্য না মোটামুটি আস্তে আস্তে পা টিপে চিপে মোটামুটি ছাদটাকে একটুখানি জলটাকে একটুখানি সরিয়ে দিলাম, মানে কাচিয়ে দিলাম। তো বৃহস্পতিবারের এই যে ফুলও শুক্লাকে দিয়েই আনিয়েছিলাম, তা এগুলোকে এখন বেছে নিতে হবে। আর গাছে আজকে সেরকম ফুল ফোটেনি, এই একটা নয়নতারা ফুটেছে গোলাপি, আর এই একটা সাদা নয়নতারা ফুটেছে, ব্যাস এই হচ্ছে আমার গাছের আজকে ফুল। আর এখানে টাইম ফুলগুলো যেগুলো আছে সেগুলো মোটামুটি ভালো, সাদা আর হলুদ, আর গোলাপিটা না ফুটছে না কেন বুঝতে পারছি না। আর এখানে না দাঁড়াও দেখা, এই দেখো দুটো ফুল একসাথে।
সেদিন এই দুটো বেডশিট কেনা হয়েছে, একটা বেডশিট একটা বেড কভার। এটা বেডশিট, এইটা ভালো হয়েছে দেখতে, একটু অন্য ধরনের নেওয়া হলো, কারণ আমার সাদা অনেক সাদা, সাদা থেকে একটু হাটকে। এই একটা নেওয়া হয়েছে, আর এই একটা বেড কভার, এটা একটা বেড কভার নেওয়া হয়েছে। ওই যখন পাতবো তখন তো দেখতেই পাবে। এই যে কেমন হয়েছে বলবে, ডিজাইন দুটো তার একটা সাজিয়ে নি, ডিজাইন দুটো কেমন হয়েছে বলবে।
বাজার থেকে কিছু জিনিসপত্র আনা হয়েছে, এই যে একটা টমেটো সস, একটা শেজওয়ান সস, একটু ওটাকে কি বলে জোয়ান বিস্কুট, সাদা তেল, পাঁপড়, ম্যাজিক মশলা, চায়ের দুধ, ঋষির দুধ, বাটার আর হচ্ছে চিনি আনা হয়েছিল। এখানে এই 2 কেজি মতো চিনি আছে, এটাকে পরে ঢেলে রাখবো।
এই জাস্ট কাজকর্ম করে সব উঠলাম, এখন বাজে 12টা 5, এটা 10 মিনিট ফাস্ট আছে, 12টা 5 বাজে। এখন ভাত বসাবো, আর ভাতটা বসিয়ে তারপরে স্নানটা করতে যাব। তো সব কাজকর্ম করলাম, এরপরে হচ্ছে আছে বৃহস্পতিবারের পুজো আছে, সেটাকে দিতে হবে পুজোটাকে। তো আর মাথাটা আবার ব্যথা ধরেছে। বেশ ভালোই ছিলাম, ওই রান্নাঘরে যে পরিষ্কার করতে গেলাম যখন, তখন হচ্ছে রান্নাঘরের এই দাঁড়াও দেখাচ্ছি, এইখানটাতে এই যে এটার মধ্যে গুঁতো খেলাম, গুঁতো খাওয়ার পরেই মাথাটা ধরে গেল। ভাল লাগে বলো এরকম। আজকে আবার কি চুলগুলো হয়ে রয়েছে, কালকে শ্যাম্পু করেছিলাম তো চুলগুলো ভাল লাগছে না। আজকে আবার একটু ডাউন টাউন মলে যেতে হবে, ঋষির ওই সেদিন চোখ দেখিয়ে আসলাম, চশমাটা দিয়েছে তো, সেই চশমাটাকে বানাতে দিতে যেতে হবে। এতদিন এই বৃষ্টি বৃষ্টি ছিল না, ওর জন্য আর বেরোতে পারলাম না, আর ছেলেটার পড়াও ছিল তার জন্য। আর আজকে হচ্ছে একটা পড়া আছে, সেই 7:30টার সময় পড়া আছে, তার জন্য ভাবলাম না আজকে বিকেল গেলে গিয়েই নিয়ে আসি। স্কুল থেকে আসুক, আসার পরে তারপরে খেয়ে দিয়ে একটু ঘুমোক বা একটু যদি রেস্ট নেয় নেবে, তারপরে 5:30 নাগাদ যাবো, গিয়ে ওই ডাউনটাউন মল থেকে ওই Lenskart আছে, Lenskart থেকে ও চশমাটা বানাতে দিয়ে আসবো। দেখি এখন কীরকম ডিজাইন হয় না হয় সব দেখা যাক। বাবা ভালো লাগছে না, ওয়েদারটা কীরকম হয়ে গেছে, কাঁচা কাঁচা, এই যে সব কেচে তো দিয়েছি এতগুলো, এখন ওয়েদারটার অবস্থা দেখো কেমন যেন একটা হয়ে রয়েছে, ধোয়াটে ধোয়াটে, বুঝতে পারছি না। তো চলো আমি ভাত ফাতগুলো বসিয়ে নিই, বসিয়ে নিয়ে তারপরে স্নান টান করে রেডি হই, তারপর মানে পুজো ফুজো দিতে হবে তো। চলো
আজ গাঁদা ফুল সেরকমভাবে পাওয়া যায়নি, ওই টগর দোপাটি এই দিয়েই মোটামুটি আমার সিংহাসনটাকে সাজিয়েছি। বাজারে যা ফুলের দাম বলার মতো নয়, তাই যা পাওয়া যায় ঠাকুর নিজের ফুল নিজেই জোগাড় করে নেয়।
রেডি হয়ে গেছি, এখন বেরোবো, 5:30 বাজে। তো চলো এখন বেরোনো যাক। আর এই কানেরটা পরেছি, এটা সুমি সেদিন সুমির বার্থডে রিটার্ন গিফট দিয়েছে, অনেক কিছু জিনিস দিয়েছে, তো আজকে এটা পরলাম এই যে রিংয়ের মধ্যে। তো চলো এখন যাওয়া যাক। আর ছাদে এই টুকটাক কিছু জিনিসপত্রই আছে ঝোলানো, ওগুলো থাক, অসুবিধা নেই। ঋষিও রেডি হয়ে গেছে। তো চলো, আর ওয়েদারটা না কেমন হয়ে গেছে, পুরো ধোয়াটে ধোয়াটে, ঠিক দুপুরবেলা যেরকম দেখিয়েছিলাম ঠিক সেরকম হয়ে গেছে। তো চলো এখন নিচে যাওয়া, মানে নিচে না, ডাউনটাউন মলে যাওয়া যাক তাহলে, চলো।
আজ নিউ টাউনে কত বছর হয়ে গেছে বাস করছি, কিন্তু এইদিকে হাঁটতে এসেছি, বন্ধুদের সাথে বলো একা বলো হাঁটতে এসেছি, কিন্তু এই ডাউনটাউন মলে না আসা হয়নি, কোনোদিনও আসা হয়নি। তাই আজকে সুযোগ পেয়েছি, তাই একটু ঘুরেই যাই, ঋষিটাকেও ঘুরিয়ে নিয়ে যাই।
চলে এসেছি ডাউনটাউন মলে, এখন চলো যাই। ওই তো ওপরে মনে হয় Lenskart টা আছে,
কিছুই নেই সেরকম, ফাঁকা। গঙ্গুরাম আছে এখানে। ভেতরটা এমন, মানে ভেতরটা না, ভেতর থেকে বাইরে আসলাম। চলো দেখি, চল একটু ঘুরে ঘুরে দেখে যাক, তারপরে চশমা, তারপরে Lenskart টা খুঁজে পেলে ঢুকে যাবো, তারপরে আবার একটু ঘুরে নেবো। হ্যাঁ কোনটা? ওই তো Lenskart এদিকেই আছে, যাই গিয়ে আগে করে নি। লিটল শপ
হয়ে গেছে চশমা বানাতে দেওয়া, ওই 3-4 দিনের মধ্যে বাড়িতে ডেলিভারি দিয়ে দেবে, আমি আর আসবো না। শুধু বললো, হ্যাঁ ভজহরি মান্না শুধু বলেছে যে যদি লুজ ফুস হয় তখন আবার দোকানে এসে ঠিক করে নিতে, মানে এখানে এসে ঠিক করে নিতে। অনেক কিছু আছে, বাটা অনেক কিছু আছে, আমি ফার্স্ট টাইম এখানে আসলাম।
ফ্যামিলি, এই রেস্টুরেন্ট, সরি রেস্টুরেন্ট, এটা ফ্যামিলি রেস্টুরেন্ট, বেশ ভালো। চলো বাড়ি যাওয়া যাক এবার।
চলো একটু ম্যাক্সে যাওয়া যায়, দেখি কি আছে।
আর টিকিট কাউন্টার
হুম হুম
ওপরে নাকি ম্যাক্স না নিচে? ওটা স্পেন্সার। চল ওপরে চল।
হুম।
ও সাইয়ারা চলছে এখানে, সাইয়ারা ওয়ার্ল্ড 2, জুরাসিক ওয়ার্ল্ড। ওই তো ম্যাক্স। চল এক কাজ করতে এসে আর এক কাজ চলে এসেছি।
ম্যাক্সে যাই।
এই যে হাজরাতলা কালীবাড়িতে চলে এসেছি, মা কালীর দর্শন হয়ে গেছে, এবার জগন্নাথ দেবের কাছে যাচ্ছি। চলো, ঋষিও ফার্স্ট টাইম এসছে, আমি বললাম যে এসছি যখন চল ঠাকুর একটু প্রণাম করে যাই, তো বললো চলো। এখন জগন্নাথ দেবের মন্দিরে যাচ্ছি। আগে তো তোমাদের সাথে শেয়ার করেছি, তাই সেরকমভাবে শেয়ার আর করছি না। আগে তো ভিডিও আছে, ওটা দেখে নিও, আর আমি এই ভিডিও ডেসক্রিপশনেও আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো চলো, এখন কীর্তন হচ্ছে, ভাল লাগছে। এখানে জুতো খুলতে হবে, এখানে একসাথে রাখো দুটো জুতো। আসো, তোমারটা আমারটা এখানে রাখো। এসো। আমি যখন প্রথম এখানে যে আসলাম আমি এই কুর্তিটাই পরে এসেছিলাম, সত্যি এই কুর্তিটাই পরে এসেছিলাম আমি। চলো,
কীর্তন হচ্ছে,
চলো দেখে আসি।
ওটা কৃষ্ণ, হ্যাঁ কি সুন্দর, দেখো কি সুন্দর।
হয়ে গেছে ঠাকুর দর্শন। এখন চলো, ঠিক আগের দিনের মতোই ঠাকুরমশাই এই যে তিলক পরিয়ে দিয়েছে। চলো এখন বাড়ি যাবো। তার আগে দেখি এখানে কিছু খাবার, কিছু দেখি সামোসা কিছু হয়, জিলেপি সামোসা নিয়ে যাবো। ঋষিও ফার্স্ট টাইম। ঋষি কেমন লাগলো ঠাকুর? ভালো। ভালো, জগন্নাথ দেব কি সুন্দর না? চলো এখন, আর এটা হচ্ছে তো রাধা কৃষ্ণের মন্দির। চলো এবার যাই, অনেক রাত হয়ে গেছে, অনেক বলতে এখন এই ওই 7টা মতো বাজে। চলো বাড়ি চলো। এই অনেকক্ষণ হয়ে গেছে এসেছি, তো আর হয়নি। তারপর সন্ধে ফন্ধে দিলাম, এখন বাজে 8টা বাজে 10। তো ঋষি পড়তে চলে গেছে, ওই এগরোল নিয়ে এসেছিলাম, এগরোল খেয়েও পড়তে চলে গেছে। তা এখন এগরোল খেয়েছে, আর আমি এখন খাবো, জানি না রাতে খেতে পারবো কিনা, কিন্তু রাতে আজকে রান্না বান্না কিছুই নেই, সব করা, ভাতও করে রেখেছি আজকে আমি, সবই মোটামুটি করা আছে। তো চলো এখন আমি এখন এই একটু বসে ভিডিও এডিট ফেডিট করবো, আর তারপরে দেখা যাক কী করি। কালকে আবার স্কুল আছে, স্কুলে টিফিন রেডি কী কী করতে হবে, গুছিয়ে ফুছিয়ে রাখতে হবে সব। তা হাজরাতলা কালীবাড়ির ভিডিও লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওটা তোমরা দেখে নিতে পারো, যদি ইচ্ছে হয় দেখে নিও। তবে দেখো ভাল লাগবে, ভালো লাগবে ভিডিওটা, খুবই সুন্দর আর ভালো হয়েছিল। আর জগন্নাথ দেবের মন্দিরটা এত সুন্দর, ভিতরটা বলার মতো না। তো চলো আজকে আর বাড়াচ্ছি না, ভিডিওটা এইখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকু, দেখাবে অন্য একটা ব্লগ সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and sweet dreams. Tata.